তোমাদের শালার পোশালা ল্যাংটা করে পিটাবো সব সমন্বয়কদের। সমন্বয়ক ভিখারির বাচ্চা শুধু দেশে আসি, ভিখারি বাচ্চারা খালি দেশে আসতে পারলে হয়েছে। আমাদের টাকা দিয়ে দেশ চলবে। আর তোমরা এখানে সমন্বয়ক, তোমরা এখানে নতুন নতুন কি বলে পার্টি বানাবা। তোমাদের শালার পোশালা ল্যাংটা করে পিটাবো সব সমন্বয়কদের। তোমরা এটার ব্যবস্থা নাও তাড়াতাড়ি। আমরা মারা যাওয়ার পরে আমাদের লাশ দাঁড়ে দাঁড়িয়ে ঠেলা গুঁতো খাবে কি জন্য?
জি।
আমাদের টাকা দিয়ে দেশ চলে।
আর এম্বাসিতে ঢুকলে গেলে অ্যাপার্টমেন্ট কেন চাবে?
এম্বাসিতে ঢুকতে গেলে, এম্বাসিতে ঢুকতে গেলেও তাদের নাকি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো ঘুরতে
আরে ভাই, তারা কি ঘুরতে যাচ্ছে নাকি?
ঘুরতে গেছি,
আমাদের টাকা দিয়ে, আমাদের টাকা দিয়ে এই শালার পোশালারা, এই যারা এম্বাসিতে চাকরি করে সব শালাদের বেতন হয়, ওর মা বাপ, ওর বাচ্চারা সব আমাদের টাকা দিয়ে খায়। তোরা তোদের সাথে দেখা করতে হলে তোদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে। বল শালার পোশালারা এক একটা জুতো দিয়ে খুলে তখন ঢুকতে দেয় নাই। আপনি কইছিলেন রোদের ভিতরে দাঁড়াইছিলেন, আর দুবাইয়ের রোদ, ইউএইর রোদ, বিদেশে বাড়ির রোদ, আপনি পাগল হয়ে যাবেন।
রোদে দাঁড়াইছিলাম।
এই রোদটা কি রোদ? সেইখানে সে দাঁড়াইছে, তারপরে একটা মহিলার ঢুকতে দিয়েছে, তারা ঢুকতে দেয় না। কেন? তারা কি পার্কে আইছে? তাদের একজন মানুষ মারা গেছে, তাদের একজন মানুষ মারা গেছে। আপনারা এটা যদি ব্যবস্থা না নেন, পুরো 2 কোটি প্রবাসী আমরা ধর্মঘট ডাকবো যে কেউ রেমিটেন্স পাঠাবে না। আর আপনারা এই সরকার, যে সরকার আছে সেই সরকারকে আমরা বলতেছি, দেখেন আমরা যদি এত বড় একটা দলকে ছুঁড়ে ফেলে দিতে পারি, আপনাদের ছুঁড়ে ফেলতে লাগবে 2 মিনিট। প্রবাসীরা শুধু বন্ধ করে দিবে রেমিটেন্স। আপনাদের এখনো সময় আছে, আপনারা এটার ব্যবস্থা নেন। আমার এই যে মা বোনরা, কেন আমার মা বোনরা কেন এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবে? আজকে ওনার আপন চাচা মারা গেছে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছে। আজকে আমার কাছে আসছে, অনেক দূরে আমার কাছে আসার লিঙ্ক নাই। তাহলে তাদের লাশগুলো কিভাবে 7 মাস, 8 মাস, 10 মাস? আমি তাদের বউ বাচ্চারা, ছোট একটা বাচ্চা আমি দেখছি ওনার, আপনার চাচার তো ভাই, ছোট একটা বাচ্চা খুব কান্নাকাটি করতেছে যে আমার বলতেছে যে আমার বাবাকে আমার কাছে, আমরা আমার বাবাকে দেখতে চাই।
হ্যাঁ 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 দেখবো।
শেষ স্মৃতি।
তো সেই শেষ স্মৃতি, সেই লাশটা সরকারের কাছে বিনীত নিবেদন। আমি জানি সরকার এই টাকাটা দেয়, কোন এম্বাসি এই টাকাটা কোন প্রবাসী যে মারা যায় তারা দেয় না। কি জন্য দেয় না? এই যে ওনারা ঘুরতেছে দাঁড়ে দাঁড়িয়ে। আপনাদের এখনো বলি যে আপনারা এটা ব্যবস্থা নেন। আমি কেন সমন্বয়কের প্রতি রাগ? কারণ হচ্ছে কি, এই সমন্বয়ক যেগুলো সবগুলো ভিখারি এবং ভিখারির বাচ্চা। আপনি দেখেন এই ভিখারির বাচ্চারা নিজের পকেট পড়ছে, আজকে আমাদের ইউজ করছে, প্রবাসীদের ইউজ করছে, সাধারণ মানুষকে ইউজ করে ওরা নতুন দল বানাইছে, ওরা এখন নতুন দল বানাচ্ছে। আরে মানুষ মারা গেছে, তোরা এই লাশের কোনো খোঁজ নাই, খবর নাই। তোরা একজন মানুষের কোনো কাজ নিয়ে গেলে দাঁড়া দাঁড়িয়ে ঘুরতে হয়। যে কোনো একটা কাজ স্বাভাবিকভাবে হয় না, যে কোনো একটা কাজ কোনো এম্বাসি থেকে দেখলাম না স্বাভাবিকভাবে কেউ করতে পারছে। হাজার হাজার কমপ্লেন আসে। এই রাগ একদিনের রাগ না, অনেক দিনের রাগ, পুষে থাকা রাগ। তো আমি বলতেছি যারা এম্বাসিতে চাকরি করেন আপনারা কিন্তু বাঙালি, যারা বাংলাদেশি এম্বাসিতে চাকরি করেন তারা হচ্ছে যারা বাংলাদেশের রেমিটেন্স বাংলাদেশে পাঠায় সেই টাকার বেতনভুক্ত কর্মচারী, চাকর। এগুলো ভুলে যাবেন না, আপনারা চাকর। বাংলাদেশ যারা গভর্নমেন্ট সেক্টরে যারা চাকরি করেন তারা হচ্ছে সাধারণ পাবলিকের চাকর, আর চাকর হয়ে মনিবের সাথে, একজন মালিকের সাথে এইভাবে ব্যবহার কিভাবে করেন? তো যাই হোক, আপনাদের একটা কথা বলবো, আপনারা ভালো হয়ে যান। আমরা প্রবাসী, এয়ারপোর্টে গেলে কেন আমরা হেনস্থা হইতে হবে? এয়ারপোর্টে গেলে কেন আমাদের হেনস্থা হইতে হবে বলেন?
লাকিস মাথা করে নেওয়া লাগে।
আমাদের লাগেজ মাথায় করে নিতে হয়, এয়ারপোর্টে গেলে ব্যবহারটা খারাপ করে, আমাদের গায়ে হাত দেয়। আরে শালা, আমাদের টাকা দিয়ে দেশ চলে। সামান্য ভিখারির বাচ্চা শুধু দেশে আসি, ভিখারির বাচ্চারা খালি দেশে আসতে পারলে হইছে। দেশে আসতে পারলে আমি দেখাবো তোর সমন্বয়কগিরি তোদের। আমার মা বোনরা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে।
কিছু কিছু ঘটনার আসলে ভাই ভাষায় প্রকাশ করা যায় না। সত্যি কিছু কিছু ঘটনা আমাদের বাংলাদেশের এম্বাসিগুলা মানে এমন ভাবে তারা আসলে বিশেষ করে প্রবাসীদের সাথে এমন ভাবে ব্যবহার করে ভাই, মনে হয় যেন মানে কুত্তা আর হচ্ছে গরু ছাগলের সাথে মানুষ এই ধরনের আচার ব্যবহার কিন্তু করে না। একটা দেশে শুধু সরকার পতন হয়েছে, কিন্তু মানুষগুলো কি পতন হয়েছে বলেন তো? এক শেখ হাসিনাকে পতন করতে শুধুমাত্র ক্ষমতার চেয়ারটা ধরে রাখার জন্য, এই চেয়ারটার মজা নেওয়ার জন্য আমাদের বাংলাদেশে বর্তমান এগুলোই বর্তমান ঘটতেছে। আর যদি বলেন সমন্বয়কদের কথা, না বললেই না, তারা বর্তমান বাংলাদেশের মানে বাপ মা হয়ে গেছে, কেমন? আর উল্টো দিকে এই প্রবাসীদের রেমিটেন্স হাসনাত সার্জিস এরা কিন্তু বলছে যে আপনাদের পায়ে হাত রেখে বলি, আপনাদের রেমিটেন্সটা শাট ডাউন করে দিন। এই রেমিটেন্স বন্ধ করার কারণে কিন্তু শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের কিন্তু পতন ঘটে, শুধুমাত্র একই রেমিটেন্সের উপর ভিত্তি করে। তাহলে সামান্য একটা শেখ হাসিনার একটা চুল পর্যন্ত ছিঁড়তে পারতো না। এটা কিন্তু চরম বাস্তব কথা ভাই। একটা বার কল্পনা করেন যে আপনার ভাই কিংবা আপনার আত্মীয় স্বজন, আপনার চাচা, এনি পার্সন মারা গেছে, এখন একটা মহিলা ভাই এম্বাসিতে এখন এই লাশটা কিভাবে দেশে পাঠাবে এটার জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। কল্পনা করা যায় একজন মানুষ মারা গেছে ভাই, আমি কি জানি যে আমার লোকটা ওই দিন মারা যাবে, তার আগে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবো? লাশটা রাখবে কোথায়? একে তো প্রবাসীরা মারা গেলে বিদেশে, মানে আপনি যেই দেশে মারা যান না কেন, আপনারা ভালো জানেন যে লাশটা কিন্তু রাখতে চায় না সহজে হসপিটালে, ফ্রিজের ভিতরে সহজে ভাই লাশটা না রাখতে চায় না। অনেক কাঠখড়ি পুরাইতে হয় ভাই, অনেক জায়গায় যেতে হয়, অনেক ঘেটের ধাক্কা খেতে হয়, বুঝতে পারছেন? তারপরে যায়া একটা নির্ধারিত একটা ফ্রিজ মনে করেন খালি হয় লাশ রাখার জন্য। আর উল্টো দিকে আমাদের বাংলাদেশের এম্বাসি থেকে যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তাহলে ভাই এই স্বাধীনতা কি করবেন? এটা আসলে স্বাধীনতা না ভাই, এটা হচ্ছে আপনার মানে একটা সরকারকে পতন করে মানে আপনার কি বলে এই নির্ধারিত একটা গোষ্ঠী, যে গোষ্ঠী শুধুমাত্র দেশটাকে কিভাবে বিক্রি করে নিজেদের স্বার্থ হাসিল করা যায়, বর্তমান তারা এই দিকেই লিপ্ত আছে।
আসলে কিছু বলার নাই, সত্যি কিছু বলার নাই। এই মুহূর্তে যে বিষয়টা দরকার, যেটা ব্যক্তিগতভাবে আমি মনে করি, রেমিটেন্সকে বন্ধ করা, এটা ছাড়া আর কোনো উপায় নাই। আপনি কল্পনা করেন যে একটা মহিলা মানুষ লাশ নেওয়ার জন্য, আপনার লাশটা কিভাবে বাংলাদেশে পাঠাবে এটার জন্য তিনি আপনার ঘন্টার পর ঘন্টা এম্বাসির সামনে দাঁড়ায় থাকে, শুধুমাত্র তাকে দাঁড় করে রাখে এর জন্য যে তিনি অ্যাপয়েন্টমেন্ট নেন, লাশকে দেশে পাঠাবে বা তাদের সাথে যেই আপনার আইনি যেই প্রক্রিয়াটা, এটার উদ্দেশ্যে। এই দেশের মানুষ কখনো ভালো হবে না, কেমন? আর বিশেষ করে এই সমন্বয়কারীরা, এরা বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষের সাথে দুর্নীতি, বাটপারি আর মনে করেন মানে কি যে করছে বইলে আসলে বোঝানো যাবে না। 10 কথার এক কথা ভাই, এই মুহূর্তে এই সমন্বয়কদের এগেনস্টে আমাদের সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের রেমিটেন্স শাটডাউন ছাড়া আর কোনো উপায় নাই, এছাড়া আর কোনোই গতি নাই ভাই। আর না হলে আমাদের এভাবেই প্রতিনিয়ত ভুক্তভোগী ভুগতে হবে। এয়ারপোর্টে আপনি মারা গেলে আপনার লাশ নিয়ে একটাবার কল্পনা করেন ভাই, যেখানে আপনার যদি কেউ না থাকে প্রবাসে, আপনার কেউই নাই, তাহলে আপনার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে কে যাবে বলেন? যাবে কে? কে যাবে? আশেপাশে কেউ দেখতেছেন? একটাবার চিন্তা করেন তো, চিন্তা করেন একটাবার। যাই হোক, বাকিটা আপনারা ভালো বোঝেন। ভালো থাকবেন সবাই। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।